ঘন জঙ্গলে
পাঁচ মিনিট
একবারে লম্বা লম্বা, অনেক লম্বা।
জ্বরে পা দিয়েছি না, তাই জ্বরে গ্যাপে দিই, জ্বরে পা দিলে
এই বৃষ্টিতে ওঠা অনেক সমস্যা।
হবে হই, কিন্তু সব ভাগিনা বন্ধু
আমাদের বন্ধুগণগুলো উঠছে উপরে। কি কষ্ট, কষ্ট হলেও ভালো লাগছে, কষ্ট হলেও কষ্ট হলেও খুব ভালো লাগছে।
উঠতে হবে, উঠতে হবে,
উঠতে তো হবেই। হচ্ছে আমরা মাউন্ট এভারেস্টে উঠছি, সব উঠে গিয়েছে, আমরা দুজন পেছনে পড়ে গেছি। আহ এসো এসো এসো, আমরা পুরো জাদু সেজে গেছি, জাদু।
ও জাদু সেজেছে, কই মিল গেছে জাদু নাকি?
হ্যাঁ, কই মিলকার জাদু।
কই মিল গেছে জাদু সেজেছে।
অনেক উঁচু। কষ্ট তো হচ্ছে, কিন্তু যতটা এক্সাইটেড ততটা কষ্ট হচ্ছে।
Masum সত্যি দিকে এসেছে
এটা বলে না, কষ্ট করলে
বলো, আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট।
অনেক দূর থেকে এসেছি যখন, কষ্ট তো করতেই হবে।
রাতে করছো ব্লগটা সেটা বললে না
কি ওই দিক দিয়ে এসো, ওই দিক দিয়ে এসো, স্লিপ। সব উঠে গেছে, আমি আর পারছি না উঠতে। আমি আমরা সবাই চার সাড়ে চার হাজার ফুট ওপরে উঠে এসেছি। প্রচন্ড কষ্টকর, প্রচন্ডই কষ্টকর। সব দাঁড়িয়ে আছে খুলে, সব ঘেমে গেলাম। বৃষ্টি হচ্ছে নিচে, কিন্তু
পানি ভিজা গরম হেমতে লেগে।
এত যা উপরে উঠেছি পুরো ঘাম পড়ছে কপাল থেকে।
কিন্তু জায়গাটা খুব সুন্দর। জায়গাটা বলা যাবে না মুখে। এই তো ও
এটা এসে দেখতে হবে।
ঠিক আছে, নিজে
নিচ থেকে ওপরে উঠে এইখানে রাস্তা।
রিয়াজুলকে ভালো করে তুলছে।
একটা ইচ্ছা ছিল পাহাড়ে ওঠার, সেইটা পূরণ হলো।
আমাদের ঘোরাও, বহুত টায়ার্ড, কথা বলার ক্ষমতা নেই।
তুমি কি বলতে চাও?
এনার্জি দেখো, এই ছেলেটাকে দেখো, সবার ফার্স্টে উঠেছে।
সব ফার্স্টে উঠেছি।
সেকেন্ড এ উঠেছে অনেক আগেই।
কি হলো
এনার্জি ওয়ালা ছেলে, সব থেকে এনার্জি ফার্স্ট,
হ্যাঁ।
দেখো, এই ছেলেটার একদম এনার্জি নাই।
ফুল এনার্জি। এখনো এখন দু হাজার উঠতে পারবো উপরে।
দিয়ে দাও।